আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব কিভাবে আপনারা আপনাদের airtel সিমের টাকা কাটার সমস্ত সার্ভিসগুলো বন্ধ করবেন খুব সহজেই। তো তার জন্য প্রথমে আপনি আপনার ফোন থেকে ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে আসার পরে আপনাকে ডায়াল করতে হবে *9#। আপনারা চাইলে এটা আপনাদের ফোনে সেভ করে রেখে দিতে পারেন। তারপরে আপনি আপনার airtel সিমে এটাকে ডায়াল করে দেবেন। ডায়াল করার পর একটু সময় নেবে। তারপর দেখেন বর্তমানে আপনার কোনো সার্ভিস চালু নেই। যদি আমার টাকা কাটার কোনো সার্ভিস চালু থাকতো সেটা অবশ্যই বন্ধ হয়ে যেত। তো আপনারা এইভাবে আপনাদের ফোন থেকে ডায়াল করে দিবেন। যদি কোনো টাকা কাটার সার্ভিস থাকে সেটা 72 ঘন্টার মধ্যেই বন্ধ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।